আচ্ছা, আজকে আমরা বাংলা লেখা দেখব, ঠিক আছে? সো বাংলা লেখা লিখতে গেলে কিছু ফর্মালিটি অ্যাপ্লাই করলে কারণ বাংলা লেখাটা হবে। এখন বাংলা লেখার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে, মানে আমরা তো সেভ করা তো দেখি নাই না, ফাইল সেভ করা দেখি নাই, আজকে আমরা সেভ করাটাও দেখাবো। তো সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে যে যে ফাইলটা আমরা নিলাম বা যে পেজটা আমরা নিলাম, এই পেজটাকে সর্বপ্রথম সেভ করে নেবো, কারণ বিদ্যুৎ চলে গেলে ডকুমেন্টগুলো হারিয়ে যাবে। সো আজকে থেকে স্টার্ট, যে যেটা করব সেটা যেন ওই এক পেজে নিজের নামে হয়। এক মাস পর তার ফিডব্যাক আমরা দেখবো যে আমরা কতগুলো আমরা লিখছি, ঠিক আছে? তাহলে প্রথমত আমরা পেজটা ওপেন করার পর আমরা ফাইলে আসবো, আসার পর সেভ অ্যাসে আসবো। সেভ অ্যাসে আসার পর এখানে কম্পিউটারে ক্লিক করব, ঠিক আছে? ডাবল ক্লিক করব। কম্পিউটারে ডাবল ক্লিক করলে এখান থেকে দেখছি যে দিস পিসি, এখান থেকে ডি ড্রাইভ, ডি ড্রাইভে একটা আমরা নিউ ফোল্ডার করব, সি ড্রাইভে কিন্তু করব না, ঠিক আছে? এখানে কি নাম, হুম আর ও সি কে ওয়াই, আচ্ছা রকি দিলাম, রকি নামে একটা ফোল্ডার হলো, ঠিক আছে? এখানে microsoft word ডকুমেন্টও দিলাম R O C K Y Rocky, দেওয়ার পর সেভ করে দিলাম। তাহলে এই যে দেখো রকি লেখা আসছে, তাহলে এখানেই আমাদের লেখা আজকে থেকে স্টার্ট হবে, ঠিক আছে? সর্বপ্রথম আমরা কি করব, আজকে তারিখ কত, সাত তারিখ না, সাত না আট, সাত, তাহলে আট সাত দুই হাজার কত পঁচিশ, ঠিক আছে? এই লেখাটাকে আমরা সিলেক্ট করে এই যে এই প্যারাগ্রাফ প্যানেল আছে না, আচ্ছা যাই হোক, এটাকে আমরা টেনে দিব এভাবে ক্লিক করে ডাবল স্পেস দিলে এটা মাঝখানে চলে যাবে, ঠিক আছে? বাস হয়ে গেল। দেওয়ার পর একটু করে লিখবো, এক লাইন দুই লাইন করে লিখে এই যে এখানে যে অপশনটা আছে না, এই সেভে ক্লিক করব, অথবা কন্ট্রোল এস দিব, কন্ট্রোল চেপে ধরে এস, কন্ট্রোল চেপে ধরে এস, তাহলে সেভ হয়ে গেল। তাহলে এখানে কি হলো, আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে আমি এখন এই তারিখে আমি কি কি লিখছি। তাহলে ইন্টার দিলাম, ঠিক আছে? ইন্টার দেওয়ার পর এখন আমাদের একটা বাংলা লেখার জন্য, যেহেতু আমি এখানে ইংরেজি অলরেডি লিখে ফেলেছি, তো আমরা বাংলাতেই, আচ্ছা এখন আমরা যেটা করব যে ইংরেজি যেহেতু লিখছি, জায়গাটা পুরোটা ইংরেজি হিসেবে সেভ আছে এখন, এটা মাথায় রাখতে হবে। বাংলা লিখলে বাংলা লিখেই এই পুরো পেজ কিন্তু বাংলাতেই সেভ হয়ে থাকবে তখন। এখন আমরা যেহেতু বাংলাতে লিখবো, সেহেতু আমরা কি করব, এই নিচ থেকে ধরে সম্পূর্ণটাকে সিলেক্ট করব, মানে টেনে নিয়ে আসলে অথবা আহ এখান থেকে টেনে নিয়ে আসলে বাস এটা সিলেক্ট হয়ে গেল পুরোটা, ঠিক আছে? তাহলে এখন একটু উপরে গেলাম, যার পর এই যে যে অপশনটা আছে হোম প্যানেল থেকে, হোম হোম থেকে এখানে এসে এটা হচ্ছে ফন্ট এর ফন্ট কি কি আছে সেটা দেখতে পাবো। এখান থেকে আমরা বাংলা লেখার জন্য প্রথমে বাংলা লেখার জন্য সতী নিয়ম যে ব্যবহার করতে হয়, ওখানে সতী নিয়ম যে আছে, ঠিক আছে। তাহলে আমরা দেখি এখান থেকে আমি সতী নিয়ম যেটা আমার বাংলা অন্য দেওয়া আছে, ওখানে সতী নিয়ম জি ইনস্টল করা আছে, তাহলে সতী নিয়ম জি, ঠিক আছে, সিলেক্ট করব। অথবা যদি না বুঝতে পারি তাহলে এরকম বাংলা লেখার ফন্টগুলোকে আমরা সিলেক্ট করব, ঠিক আছে। আচ্ছা, এখন দেন এখানে সিলেক্ট করার পর প্রতিটা কম্পিউটারের যে আমাদের যে নিচের যে বারটা আছে এখান থেকে এই টপ আপে ক্লিক করে এখানে আমাদের বিজয় বাহান্নর একটা অপশন আছে, ডান বাটন ক্লিক করব। করার পর বিজয় ক্লাসিক দিব, কি দিব? বিজয় ক্লাসিক। তাহলে এখানে বাংলা ফন্ট সিলেক্ট করতে হবে এবং এখানে এসে কি করতে হবে, বিজয় ক্লাসিক। দেন আমি এখানে ক্লিক দিব, ঠিক আছে। দেওয়ার পর আমি লিখলাম যে সরিয়, আগে সরিয়ে সরিয়েটা লেখা শিখতে হবে এখানে, তারপর ক খ লেখা শিখতে হবে, তাছাড়া কিন্তু হবে না এখানে, ঠিক আছে। খেয়াল করুন সেম প্রসেসে নোক বসানো, ঠিক আছে। তাহলে প্রথমে সরিয় লিখতে হলে দেখো এফ এর উপরে সরিয় আছে, তাহলে উপরের ঘরে লিখতে হলে কি করতে হবে, শিফট চেপে ধরে দিতে হবে, তাহলে সরিয় লেখা আসছে। দেন স্পেস দিলাম, সরিয়া লিখবো কিভাবে, শিফট চেপে ধরে সরিয়, সরিয়র নিচে কিন্তু একটা আকার আছে, আকার সরিয়া, আবার স্পেস দিলাম, হাস্যই। হাস্যই লিখতে হলে কি করতে হবে, প্রথমে যুক্ত অক্ষর দিতে হবে। জির এখানে নিচে একটা সংযুক্ত আছে না, এই যে জির নিচে, জির নিচে একটা সংযুক্ত দিলাম। দেওয়ার পর হিসিতার হিসিকারে হাস্যইকার হয় না, তাহলে হাস্যই আসছে, স্পেস। আবারও কি করলাম আমরা, দীর্ঘিকার, দীর্ঘিকার দেওয়ার সময় সংযুক্ত হিসিকারের উপরে কি দীর্ঘিকার আছে না, তাহলে শিফট চেপে ধরতে হবে দীর্ঘিকার, শরীরে শরীরে হাস্যই দীর্ঘই হাস্যউ, তাহলে শিফট চেপে ধরে এটা কি একারে হাস্যউকার একার, আর শিফট চেপে ধরে ঐকার, তাহলে হাস্যই হুসুকার আর দুগুকার, তাহলে হুসুকার কোথায় আছে, এই যে দেখো এস এর এখানে হুসুকার আর উপরে দুগুকার, তাহলে এখানে আমরা কি করলাম, শিফট চেপে ধরে হুসুকার, শিফট চেপে ধরে দীর্ঘকার, ঠিক আছে। তাহলে এভাবে লেখা যাবে। আর সরিয়ে সরিয়ে তো একটু লেখা এভাবে প্রসেসিং অনুযায়ী লিখতে হবে। আর যখন আমরা বাংলা এমনি লিখবো ক খ, এখন ক খ তো সরাসরি আছে, ক স্পেস শিফট চেপে ধরে খ, কারণ লেখার কিছু নিয়ম আছে। তাহলে তাহলে সরিয়ে সরিয়ে লেখা বুঝতে পারলাম আমরা, এন্টার দিলাম। এখন কোন ওয়ার্ড হাতে কি লিখতে হয়, তাহলে সেম ভাবে আমরা নখগুলো বসায় দিব প্রতিটা কিবোর্ডে, ঠিক আছে। তাহলে আমাদের এই হাতে কয়টা অক্ষর হয়েছিল ইংরেজি, ছয়টা, তাহলে এবারও হবে ছয়টা, এবার হবে বারোটা, ডাবল। ঠিক আছে? তাহলে দেখো যে এখানে আছে এই নোক দিয়ে হবে ক খ স্পেস বর্গীয় জ ঝ স্পেস ম তালিবস্য স্পেস চ স স্পেস ব ভ স্পেস যুক্ত স পাটকাটা মধ্যাংশ হয়েছে। একটা ওয়ার্ডে মানে একটা তর্জনী দিয়ে কয়টা হলো ডান হাতের? বারোটা। ইন্টার দিলাম, দেওয়ার পর আবার বাম হাতের তর্জনী দিয়ে কি হবে? সরিয় স্পেস সরিয়া, ঠিক আছে, স্পেস প ফ স্পেস র ল। এগুলো নিয়ে যে উল্টাপাল্টা হওয়ার কারণটা কি? এই ওয়ার্ডগুলো বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে? আচ্ছা, তারপর আবার স্পেস দিলাম, ট শিফট ঠ স্পেস যুক্ত আর দাড়ি, যদি দাড়ি দিতে হয় জি এর উপরে কোনো দাড়ি আছে, ঠিক আছে? তারপর জুন্তান্ন মূর্ধান্য। তাহলে এভাবে পর্যায়ক্রমিক ভাবে আমাদেরকে প্রত্যেকটা মুখস্থ করতে হবে। ড ঢ হিসিকার দীর্ঘিকার একার ওই কেমন, বাংলাটা কিন্তু মুখস্থ করতে প্রচুর সময় লাগবে, তো প্র্যাকটিসের উপরে নির্ভর হয়ে যাবে। বুঝা গেছে? তো প্রথম অবস্থায় এভাবে প্রত্যেকটা ওয়ার্ড দেখে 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 আমরা লিখব কোন হাতে কি কি হচ্ছে। লেখার পর আমাদের যখন হাত যখন প্রসেসিং হয়ে যাবে তখন আমরা সরিয়া আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাই না? আমি তোমায়, নোক অটোমেটিকলি চলে যাবে, তোমায় ভালোবাসি, আস্তে আস্তে কন্টিনিউ চলে যাবে। তো ক খ এবং সরিয়ে সরিয়ে এই দুটো যদি আমাদের লেখা হয়ে যায় তাহলে আমরা কিন্তু পর্যায়ক্রমিকভাবে লিখতে পারবো। এখন বিষয়টা হচ্ছে আমরা আসার পর আমার কাজ কি থাকবে এখানে? আপনার আসার পর কাজ কি থাকবে? আসার পর সর্বপ্রথম পঁচিশ মিনিট বাংলা ইংরেজি, কত মিনিট? পঁচিশ মিনিট কোনো দিকে তাকানো যাবে না, ঠিক আছে? আর বাকি যে সময়টুকু থাকবে এই সময়টুকু শুধু বাংলা লেখা। আর কোন কোনটার কাজ কি হবে এটা আমরা এই হাত ফাস্ট হয়ে গেলেই এরকম কোনো ব্যাপারই না, মেন হচ্ছে লেখালেখি প্র্যাকটিস, বুঝা গেছে জিনিসটা? আর লেখার একটু পর পর কন্ট্রোল এস দিয়ে দেবো, তাহলে সেভ হয়ে গেল। কন্ট্রোল এস দিলেই সেভ হয়ে যাবে। আর যদি মনে হয় যে আমি মাউস দিয়ে করবো, জাস্ট এখানে একটা ক্লিক দিলেই সেভ হয়ে গেল। এখন যদি আমি কেটেও দেই তাহলে আমি আমার নামের ফোল্ডারে চলে যাই, রকি কোথায়, এই যে রকি, রকি ক্লিক করলাম, তাহলে হয়ে গেল বাস। তাহলে আমি দেখতে পাচ্ছি আট সাত পঁচিশ এই তারিখে কতটুকু হয়েছে, তারপরের তারিখে কতটুকু হয়েছে, কন্টিনিউ আমি দেখতে পাবো। ঠিক আছে, আচ্ছা শুরু করেন এটাতে। আবার ইংরেজি লিখতে হলে, শুরু করতে হলে কিন্তু আবার বুঝতে হবে, ইংরেজি যখন আবার লেখা শুরু করব তখন এটাকে চেঞ্জ করে ইংলিশ করতে হবে, আর এখান থেকে বাংলা ফন্ট চেঞ্জ করে যে কোনো একটা টাইম the new Roman অথবা যে কোনো একটা ইংলিশ ফন্ট আমরা সিলেক্ট করে দেবো। এখন কিন্তু আবার এই যে ইংরেজি লেখা শুরু হয়ে গেছে, ঠিক আছে, বুঝা গেছে জিনিসটা? আচ্ছা তাহলে শুরু করেন এটাতে, আগে বাংলাটাই শুরু করেন, লিখেন, তারপরে ওটা।